দেখুন ভাঙছে, দেখুন দেখুন ভাঙছে, দেখুন এর ওপরে উঠে দাঁড়াচ্ছি রীতিমতো পা দিয়ে। দেখুন দেখুন ভাঙছে না, তাও ভাঙবে না।
বাহ, ভাঙবে না?
দেখুন উঠে রীতিমতো লাফালাফি করছি, ভাঙছে।
বাহ, অসাধারণ, দারুণ দারুণ।
দেখুন দেখুন ভেঙেছে, দেখুন তো, দেখুন দেখুন।
মানে মারিয়া কসমেটিক্স এর প্রোডাক্টের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন,
এমনি এমনি কোয়ালিটির প্রোডাক্ট আমরা বিক্রি করি যেগুলো ছুঁড়ে ফেলে দিলেও পায়ে দিয়ে মারালেও ভাঙবে না। দেখুন মাত্র পাঁচ টাকা কিনে হাজার টাকায় বিক্রি করতে পারবেন, মাত্র দশ টাকা কিনে দু হাজার টাকায় বিক্রি করতে পারবেন।
অসাধারণ। আর অসাধারণ,
মাল বিক্রি করতে পারছেন না, কোনো চিন্তা নেই, শুধুমাত্র মারিয়া কসমেটিকস রয়েছে। যেই মালটা বিক্রি করতে পারছেন না সেই মালটা নিয়ে মারিয়া কসমেটিক্সে আসুন, এক্সচেঞ্জে অন্য মাল আপনাকে দিয়ে দেবো। যেটা আপনার বিক্রি হচ্ছে, যেটা আপনার পছন্দ, ওই মালটাই নিয়ে যাবেন।
দারুণ দারুণ। তাহলে শুনতেই পেলেন, মাল কিনে যদি বিক্রি করতে না পারেন মারিয়া কসমেটিক্সে নিয়ে চলে আসুন, এক্সচেঞ্জ করে যে মাল আপনারা বিক্রি করতে পারছেন সেই মাল নিয়ে চলে যান।
না পারেন নিয়ে চলে যান।
একমাত্র বড় বাজারের বুকে মারিয়া কসমেটিক্স এই অফার দিচ্ছে। নমস্কার, কলকাতা সিটি অফ জয়ের পেজে আজ আমরা আবার এসে গেছি বড় বাজারের মারিয়া কসমেটিক্সে। সবার আগে বলে রাখি, মারিয়া কসমেটিক্সের অনেক ভিডিও কিন্তু আমাদের কলকাতা সিটি অফ জয়ের পেজে অলরেডি গেছে, এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে তিন মিলিয়ন ভিউজ কিন্তু গেছে। এই দিদিকেই দেখেছেন কিন্তু মারিয়া কসমেটিক্সের ভিডিওতে, যার ভিডিও তিন মিলিয়ন ভিউজে গেছে।
একদম
দিদি, কেমন রেসপন্স ছিল ওভারঅল?
রেসপন্স খুব ভালো পেয়েছি, খুব ওদের মানে সম্মান পেয়েছি, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ।
বেশ, তাহলে আজকে আবার আমরা নতুন কালেকশন নিয়ে অলরেডি চলে এসেছি।
চলে এসেছি,
যেরকম স্টক দেখবো নতুন নতুন, সেরকম অফারও নিশ্চয়ই প্রচুর থাকবে।
একদম প্রচুর অফার রয়েছে।
একদম।
ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আচ্ছা, ভিডিও শুরু করার আগে দর্শকদের উদ্দেশ্যে একটু মারিয়া কসমেটিক্সের অ্যাড্রেসটা বলে দিন।
অ্যাড্রেস রয়েছে kolkata boro bazar, Kolkata boro bazar Canning Street, উনিশ নম্বর সুকেশ লেন, চুরিগলি। ঠিক আছে, এবার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন, আমাদের লোক আছে আপনাকে গাইড করে নেবে।
আচ্ছা, মানে যারা আসতে পারছে না বা এসে চিনতে পারছে না সরাসরি, তাদেরকে।
পারছেন না, চিনতে পারছেন না, তাদের জন্য স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লোক আছে আপনাকে গাইড করে নেবে।
আচ্ছা, আরো একটা জিনিস জেনে রাখি, অনেকেই জানতে চায় যারা ভিডিও দেখে, যে সবার পক্ষে তো কলকাতায় আসা সম্ভব হয় না, কিন্তু তারা প্রোডাক্ট কিনতে চায়, তাহলে
হুম, সম্ভব না, তাদের জন্য ব্যবস্থা রয়েছে, তাদের জন্য আমাদের সিওডি অ্যাভেলেবেল রয়েছে, ক্যাশ অন ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, পুরো অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থাও অ্যাভেলেবেল রয়েছে। এটা কি পুরো পুরো ইন্ডিয়াতে? পুরো ইন্ডিয়াতে? ওকে ওকে, খুব ভালো।
ঠিক আছে,
তাহলে আমরা এক এক করে তাহলে প্রোডাক্ট দেখতে আজকে শুরু করব।
শুরু করব।
চলো, কি দিয়ে শুরু করবে বলো?
ফার্স্টেই আমরা দেখাবো পঁচিশ পয়সার দিকে গার্ডার, মাত্র পঁচিশ পয়সায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
সব রকমের কালার পেয়ে যাবে একই প্লাস প্যাকেটের মধ্যে, মাত্র পঁচিশ পয়সায়, মাত্র পঁচিশ পয়সায়।
আচ্ছা, মাত্র পঁচিশ পয়সা করে এগুলো, দারুণ,
পঁচিশ পয়সায় কিনে পাঁচ টাকা দশ টাকায় যত টাকা ইচ্ছা বিক্রির প্রাইস পুরোটাই আপনাদের ব্যাপার।
বাহ, খুব দারুণ।
আচ্ছা, এবার ফার্স্ট তারপরেই দেখাবো সুরুচি টিপ।
আচ্ছা,
দেখুন সুরুচি টিপ, রেড মেরুন চেরি সব রকমের সাইজ পেয়ে যাবেন, সব রকমের কালার পেয়ে যাবেন, মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা করে।
বাহ, মাত্র এক টাকা করে, দারুণ দারুণ,
এক টাকায় কিনে পাঁচ টাকায় বিক্রি করতে পারবেন।
খুব সুন্দর, দারুণ।
বারবার বলছি বিক্রির প্রাইসটা পুরোটাই আপনাদের ব্যাপার। ঠিক আছে, এরপরে দেখাবো স্টোনের।
আচ্ছা,
দেখুন সুরুচি টিপ তো দেখলেন প্লেনের মধ্যে, এরপরে দেখাবো স্টোনের টিপ। দেখুন এর মধ্যেও আপনি পেয়ে যাবেন সব রকমের সাইজ, সব রকমের কালার, সব রকমের ডিজাইন পেয়ে যাবেন।
বাহ, অসাধারণ, দারুণ। মানে সামনে ঈদ আর নববর্ষ আছে, এগুলো তো বিক্রি হওয়ার মতো দারুণ প্রোডাক্ট।
প্রচুর প্রচুর বিক্রি হবে।
আরো একটা কথা বলে রাখি, যারা কিন্তু নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা যারা অলরেডি ব্যবসা করছেন, তারা মানে পুরো বড় বাজারের বুকে এতটা রিজনেবল প্রাইসে এত ভালো ভালো প্রোডাক্ট, এরকম হিউজ কালেকশন কিন্তু মারিয়া কসমেটিক্সের রয়েছে।
আচ্ছা, করছেন
আপনারা দয়া করে চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সমস্ত রকম হেল্প কিন্তু মারিয়া কসমেটিক্সের তরফ থেকে আপনারা পেয়ে যাবেন।
তরফ থেকে পেয়ে যাবেন। হুম, নেক্সট দেখাবো চার টাকায় নেল পলিশ।
নেক্সট কি প্রোডাক্ট আছে দিদি?
দেখুন সব রকমের কালার পেয়ে যাবেন, সব রকমের কালার পেয়ে যাবেন, সব রকমের, মাত্র চার টাকা করে।
বাহ, অসাধারণ, দেখতেই পাচ্ছেন সব রকমের কালার কিন্তু রয়েছে, মাত্র চার টাকা করে।
চার টাকা কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ
চার টাকার তো দেখালাম, এবার দেখাবো পাঁচ টাকায় নেল পলিশ। দেখুন পাঁচ টাকার মধ্যেও আপনারা পেয়ে যাবেন, সব রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকায়।
বাহ, খুব সুন্দর, দারুণ দারুণ, অসাধারণ,
পাঁচ টাকায় কিনে দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা বিক্রির প্রাইস পুরোটাই আপনাদের ব্যাপার, পাঁচ টাকায়।
বাহ।
এবার দেখালাম ছ টাকায়, নেক্সট দেখাবো ছ টাকায়।
নেক্সট, বাহ
চার পাঁচ ছয়, দেখুন সব রকমের প্রাইসের নেল পলিশ আছে। দেখুন ছ টাকার মধ্যে আপনি সব রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এগুলো মোটামুটি কি দামে বিক্রি করতে পারবে বাইরে?
বাইরে ছ টাকায় কিনে আপনি কুড়ি টাকায় বিক্রি করুন, পনেরো টাকায় বিক্রি করুন, আপনার ব্যাপার, বিক্রির ব্যাপারটা পুরোটাই আপনাদের আপনাদের ঠিক আছে।
আরামসে। অসাধারণ, অসাধারণ। বিক্রিটা দোকানদারের উপর ব্যাপার। অসাধারণ। নেক্সট,
নেল পলিশ দেখালাম, এবার দেখাবো অটো কাজল, মাত্র তিন টাকায়, মাত্র তিন টাকায়।
মাত্র তিন টাকা এগুলো।
তিন টাকায় কিনে আপনি দশ টাকায় বিক্রি করুন, তিন টাকায়।
দারুণ দারুণ,
এবারে দেখাবো দেখুন পাতা কাজল, গোল্ড ডিপের মধ্যে, ঠিক আছে।
অসাধারণ। পাতা কাজল, বাহ,
এবারে দেখাবো পাঁচ টাকা আইলানা, দেখুন মাত্র পাঁচ টাকা আইলানা পেয়ে যাবেন, শুধুমাত্র মারিয়া কসমেটিক্সে পেয়ে যাবেন এত কম রেঞ্জের মধ্যে।
দারুণ দারুণ। দেখছে দেখতেই পাচ্ছেন মাত্র পাঁচ টাকায় কিন্তু আইলাইনার। দারুণ দারুণ,
মাত্র সাত টাকায় পেয়ে যাবেন দেখুন মাস্কারা, দেখুন মাত্র সাত টাকায়, মাত্র সাত টাকায় পেয়ে যাবেন।
অসাধারণ, মাত্র সাত টাকা। এটা দেখতেই পাচ্ছেন মাত্র সাত টাকা।
আচ্ছা দেখুন সাত টাকায় পেয়ে যাবেন স্কেচ আইলাইনার, দেখুন ওটা তো লিকুইড দেখালাম, এটা দেখাচ্ছি স্কেচ আইলাইনার, মাত্র সাত টাকায়।
বাহ বাহ,
সাত টাকায় কিনে তিরিশ টাকা পঞ্চাশ টাকায় যত টাকা ইচ্ছায় আপনি বিক্রি করতে পারেন, যে যেরকম আপনার কাছে যেমনি কাস্টমার আসবে আপনার ইচ্ছা বিক্রি।
যে যেরকম মানে বিক্রি করতে পারবে দোকানদার তার উপর।
মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন পিঙ্ক লিপস্টিক, ঠোঁটে লাগালেই পিঙ্ক হয়ে যাবে, মাত্র পাঁচ টাকায়।
মাত্র পাঁচ টাকায়। অসাধারণ, দারুণ,
আচ্ছা এবার দেখাবো দশ টাকায় লিকুইড লিপস্টিক, মাত্র দশ টাকায়।
বাহ, দেখতেই পাচ্ছেন সব রকমের কালার অ্যাভেলেবেল রয়েছে।
দেখুন সব রকমের কালার অ্যাভেলেবেল রয়েছে। দশ টাকায় কিনে বিক্রির প্রাইস কুড়ি টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা, যত টাকায় পারবেন আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
বাহ, দারুণ,
মাত্র চার টাকায় পেয়ে যাবেন সিঁদুর, গুঁড়ো সিঁদুর পাউডার, পুরোটাই রেড কালার পাবেন, রেড আছে মেরুন আছে।
বাহ, আচ্ছা,
দেখুন মাত্র দশ টাকায় পেয়ে যাবেন আলতা, সোয়াগানা আলতা, এর এমআরপি দেওয়া আছে পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, দশ টাকায় কিনে পঁচিশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন, দারুণ,
আচ্ছা এবার ঈদের সময় আসছে, মেহেন্দি তো খুব প্রচুর লাগবে, এই জন্য রয়েছে দেখুন কাবেরি মেহেন্দি মাত্র ছ টাকায়, মাত্র ছ টাকায় পেয়ে যাবেন।
একদম একদম, বাহ।
ছ টাকায় কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন।
মানে ঈদের টাইমের মানে হট সেলিং আইটেম এটা, মানে ঈদ মেহেন্দি ছাড়া চলেই না।
মেহেন্দি চলেই না, প্রচুর প্রচুর লাগে।
দারুণ,
আচ্ছা একশো পাঁচ টাকায় পেয়ে যাবেন সেফটি পিন, বড় সাইজের, বড় সাইজের সেফটি পিন পেয়ে যাবেন।
বড় সাইজের সেফটি পিন, বাহ, দারুণ,
দশ টাকায় পেয়ে যাবেন বিউটি ব্লেন্ডার, মাত্র দশ টাকায়।
আচ্ছা, মাত্র দশ টাকায়, দারুণ দারুণ,
দশ টাকায় কিনে বিক্রির প্রাইস বারবার বলছি আপনাদের ব্যাপার। এবার দেখুন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এখন তো সবাই দেখে, তার মধ্যে দেখুন আদিবাসী হেয়ার অয়েলটা এখন প্রচুর পপুলার, মাত্র ছত্রিশ টাকায় পেয়ে যাবেন, মাত্র ছত্রিশ টাকায়।
একদম মাত্র ছত্রিশ টাকায়।
এমআরপি দেখুন দেওয়া রয়েছে চারশো পঞ্চাশ টাকা, দেখুন চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায়।
বাহ, দেখতেই পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা এমআরপি।
এরপরে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকা, একটু বড় সাইজের, একটু বড় সাইজের আদিবাসী হেয়ার অয়েল পঁয়তাল্লিশ টাকায়।
বাহ, পঁয়তাল্লিশ টাকা করে এটা,
এর এমআরপি দেখুন দেওয়া রয়েছে one ninety five, one ninety ফাইভে আপনি বিক্রি করতে পারবেন।
one ninety five. বাহ,
এবার দেখবো এখন তো ঈদের সময় আইশ্যাডোটা প্রচুর লাগে, প্রচুর লাগে।
দারুণ, প্রচুর লাগে।
এবার দেখাবো দেখুন পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আইশ্যাডো প্যালেট।
বাহ, দারুণ দারুণ,
পুরো দেখুন প্যালেটটার মধ্যে সব রকমের কালার পেয়ে যাবেন, একই একটাই প্যালেটের মধ্যে সব রকমের কালার পেয়ে যাবেন।
একটু খুলে দেখিয়ে দিন তাহলে।
দেখুন মাত্র পঞ্চাশ টাকায় থেকে স্টার্টিং আছে আমাদের।
বাহ, খুব সুন্দর, অসাধারণ,
পঞ্চাশ টাকায় কিনে আপনি একশো টাকা দেড়শো টাকায় বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
খুব সুন্দর, দারুণ।
পঞ্চাশ টাকায় তো দেখালাম, এখানে রয়েছে আমাদের স্টকের মধ্যে অনেক দামি দামিও রয়েছে, পঞ্চাশ টাকার ওপরেও আমাদের আইশ্যাডো রয়েছে।
বাহ, আলাদা আলাদা যে যেরকম টাইপের চাইবে সেরকম রেঞ্জেরই পেয়ে যাবে।
যে যেরকম, যে অনেকে কম প্রাইজের মধ্যে চায়, অনেকে বেশি ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে চায়, ব্র্যান্ডেডও পেয়ে যাবে।
বাহ, দারুণ।
আচ্ছা এবার দেখাবো আংটি। দেখুন মাত্র তিন টাকা করে, মাত্র তিন টাকায় পেয়ে যাবেন, মাত্র তিন টাকায়।
ওকে, মাত্র তিন টাকা এটা, অসাধারণ
দেখুন তিন টাকায়, এক তিন টাকার মধ্যে কত রকমের ডিজাইন পেয়ে যাবেন।
অসাধারণ, দারুণ দারুণ,
দেখুন মাত্র তিন টাকায়, মাত্র তিন টাকায়।
খুব সুন্দর, দারুণ।
এবার দেখাবো পাঁচ টাকায়, দেখুন মাত্র পাঁচ টাকায়।
বাহ, দারুণ, অসাধারণ ডিজাইন, মানে ভাবাই যায় না এগুলো এত কম দামে এত দারুণ দারুণ ডিজাইন।
দেখুন ডিজাইন দেখুন খালি, মাত্র তিন টাকা পাঁচ টাকায় কিনে বিক্রির প্রাইস পুরোটাই আপনাদের ব্যাপার, ঠিক আছে।
দারুণ দারুণ,
দেখুন মাত্র তিন টাকায়।
অসাধারণ, দারুণ।
এখন ঈদের সময় স্টোনের আংটি এগুলো প্রচুর চলে।
প্রচুর মানে খুব ভালো বিক্রি হয় না এগুলো?
হ্যাঁ দেখুন মাত্র পাঁচ টাকায় স্টোনের বড় বড়, দেখুন একদম যে ছোট সেইটা নয়, পাঁচ টাকার মধ্যে বড় বড় সাইজের পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর। না একদমই নয়।
দেখুন
বাহ
প্রাইস নানা রকম রয়েছে, তিন টাকা, পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, নানা রকমের প্রাইস রয়েছে।
বাহ,
এবার বারবার বলছি, বারবার আমি বলছি বিক্রির প্রাইসটা পুরোটাই আপনাদের ব্যাপার।
প্রচুর কালেকশনও প্রচুর, আর ডিজাইনও প্রচুর মারিয়া কসমেটিক্সে,
ডিজাইন একটা ডিজাইন একই ডিজাইন নয়, দেখুন এক একটা আলাদা রকমের ডিজাইন, প্রত্যেকটার আলাদা ডিজাইন পেয়ে যাবেন।
প্রত্যেকটার আলাদা আলাদা, একদম।
একই যে ডিজাইন দেখাচ্ছি তা নয়, দেখুন প্রত্যেকটার আলাদা ডিজাইন।
খুব সুন্দর, দারুণ। বাহ, দারুণ,
দশ টাকার তো দেখালাম, এবার দেখুন পনেরো টাকায়, দেখুন পুরোটাই স্টোনের কাজ করা।
একদম।
দেখুন এটা দেখুন পুরোটাই মুক্তোর মতো পুঁতি দেওয়া কাজ করা রয়েছে, পনেরো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম খুব সুন্দর, মাত্র পনেরো টাকায় ভাবাই যায় না এগুলো।
দেখুন প্রত্যেকটা পনেরো টাকায়। দেখুন বারবার বলছি বিক্রির প্রাইস পুরোটাই আপনাদের ব্যাপার, বিক্রির প্রাইস নিয়ে আমি কোনো কথা বলবো না, বিক্রির প্রাইসটাই পুরোটাই আপনার ব্যাপার, যত টাকায় পারবেন আপনি বিক্রি করুন।
বাহ, খুব সুন্দর। মানে এগুলো কত করে তাহলে বিক্রি করছেন আপনারা? মানে আপনাদের থেকে কিনতে গেলে মাত্র পনেরো টাকায়, মানে আরামসে বাইরে যে যেরকম রেটে চাইবে সেই রেটে বিক্রি করতে পারবেন।
আমরা বিক্রি করছি পনেরো টাকায়, মাত্র পনেরো টাকায় পেয়ে যাবেন, যে যেরকম। হ্যাঁ
আবারও দর্শকদের বলে দিই, যারা নতুন ব্যবসা খুলছেন বা যারা অলরেডি এক্সিস্টিং ব্যবসা করছেন, তারা যদি মাল কিনে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আপনাদের মারিয়া কসমেটিক্সে আসা উচিত।
হুম,
কারণ যেরকম কোয়ালিটির প্রোডাক্ট এরা দেয়, যেরকম স্বল্প মূল্যে অল্প টাকায় যেরকম কোয়ালিটির হিউজ মানে হিউজ কালেকশন তো রয়েছেই, যে প্রোডাক্টগুলো এরা দেয়, আপনারা এই প্রোডাক্ট এইরকম দামে এত টেকসই প্রোডাক্ট বড় বাজারের কোথাও আর পাবেন না।
আসা উচিত, কোথাও পাবেন না, শুধুমাত্র পাবেন মারিয়া কসমেটিক্সে।
মারিয়া কসমেটিক্সে কিভাবে আসতে হবে দিদি আরেকবার বলে দাও তো।
আচ্ছা, আপনারা যদি কেউ হাওড়া থেকে আসতে চান, ধর্মতলার বাস ধরবেন, বলবেন বারবান রোড ক্যানিং স্ট্রিট, ওখানে নেবে।
আচ্ছা,
আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লোক আছে গাইড করে নেবে।
একদম একদম,
আচ্ছা, যদি কেউ শিয়ালদা হয়ে আসতে চান তাদের জন্য অটো রয়েছে, ওখান থেকে বলবেন বারবান রোড ক্যানিং স্ট্রিট যাব, ওখানে এসে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লোক আছে আপনাকে গাইড করে নেবে, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা দিদি আরো একটা প্রশ্ন রয়েছে, আরো একটা প্রশ্ন রয়েছে, তোমাদের এখানে এক্সচেঞ্জের একটা অফার রয়েছে যেটা বড় বাজারে একমাত্র তোমরাই দাও, বলো কি অফারটা রয়েছে একবার বলে দাও।
মারিয়া কসমেটিক্সই দেয় এক্সচেঞ্জের অফার। যদি কেউ কোনো জিনিস নিয়ে গিয়ে ভাবছেন বিক্রি হচ্ছে না বা বিক্রি করতে পারছেন না, দু মাসের মধ্যে, মাত্র দু মাসের মধ্যে, দু মাসের মধ্যে দেখছেন বিক্রি করতে পারছেন না, দু মাসের ঠিক পরেই আপনি নিয়ে আসুন, সেই মালটা এক্সচেঞ্জ করে আপনাকে আপনার পছন্দ মতো, যেই মালটা আপনার বিক্রি হচ্ছে, যেই মালটা আপনার পছন্দ, ওই রকম জিনিস আপনি নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
কতদিনের মধ্যে সেটা? দু মাসের মধ্যে অন্য মাল দিয়ে দেবে। বাহ, তাহলে শুনে নিলেন অসাধারণ অফার। বড় বাজারের বুকে একমাত্র মারিয়া কসমেটিক্স দিচ্ছে এক্সচেঞ্জ অফার। আপনি ব্যবসা শুরু করেছেন, আপনার পুঁজি হয়তো কম আছে, কাজে আপনি এসে যে মালটা কিনে নিয়ে গেছেন, ধরুন সেটা বিক্রি করতে পারছেন না, দু মাস হয়ে গেছে, দু মাস হয়ে গেলে সেই মালটা আবার মারিয়া কসমেটিক্সে নিয়ে চলে আসুন, এক্সচেঞ্জ করে আপনার পছন্দসই অন্য প্রোডাক্ট যেটা আপনি বিক্রি করতে পারছেন সেই প্রোডাক্ট নিয়ে এক্সচেঞ্জ করে নিয়ে চলে যান। দিদি নেক্সট কি আইটেম আছে দেখে নেবো, চলো।
নেক্সট দেখাবো, ঈদ তো এখন প্রচুর আসছে, দেখাবো মেকআপ বক্স।
হ্যাঁ,
দেখুন প্রচুর মেকআপ বক্স আছে, দেখুন ডিজাইনটা খালি দেখুন, এক একটা এক একটা ধরনের ডিজাইন, এক একটা এক একটা ধরনের লুক রয়েছে।
আচ্ছা, দারুণ দারুণ, অসাধারণ, খুব সুন্দর খুব সুন্দর
এটা তো দেখালাম, এরপরে দেখাবো দেখুন পুরোটাই ময়ূর ডিজাইনের মধ্যে। দেখুন মেকআপ বক্সের চাহিদা এখন প্রচুর, কারণ ঈদের সময় ঈদের সময় মেকআপ বক্সের চাহিদা প্রচুর।
খুব সুন্দর, অসাধারণ, বাহ,
দেখুন
অসাধারণ, দারুণ দারুণ,
দেখেছেন,
খুব সুন্দর, দারুণ, বাহ, মানে একদম ইউনিক সমস্ত ডিজাইন কালেকশন সবকিছু
ইউনিক, পুরোটাই ইউনিক ডিজাইন রয়েছে,
দেখতেই পাচ্ছেন। আপনাদের সামনেই অলরেডি দুটো দেখানো হয়েছে, দুটোরই কিন্তু একদম ইউনিক কালেকশন, একদম একদম
আলাদা আলাদা লুক, যে কোনোটাই যে একই ধরনের ডিজাইন তা নয়।
একদম। নেক্সট কি আছে?
আচ্ছা, নেক্সট আছে আমাদের কাছে লিপস্টিক, যেটা দেখিয়ে দেবো, ব্র্যান্ডেড লিপস্টিকও আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন
বাহ, দারুণ দারুণ,
পার্সনি কোম্পানির ব্র্যান্ডেড পেয়ে যাবেন লিকুইড লিপস্টিক।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইটার মধ্যে দেখাবো টু ইন ওয়ান, দেখুন টু ইন ওয়ান লিপস্টিক, পুরো লুকটা দেখুন, লুকটা খালি লুকটা দেখুন।
বাহ, এটার আবার টু ইন ওয়ান অপশনও রয়েছে। অসাধারণ, দারুণ দারুণ।
দেখুন আমি আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন
হ্যাঁ, একটা খুলে দেখিয়ে দিন। দেখতেই পাচ্ছেন টু ইন ওয়ান কিন্তু এটা, মানে এটা টু ইন ওয়ানের কি দুটো কালার আলাদা আলাদা?
টু ইন ওয়ান পেয়ে যাবেন, আলাদা আলাদা কালার রয়েছে, দুটোটার কালারই আলাদা রয়েছে।
বাহ, দারুণ দারুণ,
দেখুন স্টিকের মধ্যেও লিপস্টিক দেখিয়ে দিচ্ছি,
বাহ, খুব সুন্দর, দারুণ।
খালি যে লিকুইড রয়েছে তা নয়, স্টিকও রয়েছে, স্টিকও রয়েছে।
স্টিকের মধ্যেও রয়েছে। বাহ
আচ্ছা এগুলো তো দেখালাম, এবার টু ইন ওয়ান দেখিয়ে দিই একটা। টু ইন ওয়ান লিকুইড রয়েছে, স্টিকও রয়েছে একের মধ্যে।
বাহ, অসাধারণ। আচ্ছা এই টুইন, আচ্ছা এইটাই আমি জানতে চাইছিলাম, দর্শকরা অনেকেই এটা মানে জানতে চান যে এটা একটা খুলে দেখিয়ে দিই।
হ্যাঁ এই দেখুন টু ইন ওয়ান থেকে লিকুইড রয়েছে একটাই লিপস্টিকের মধ্যে।
এই যে দেখতে পাচ্ছেন একটা একদিকে স্টিক রয়েছে, একদিকে লিকুইড রয়েছে, একটাই লিপস্টিকের মধ্যে টু ইন ওয়ান। বাহ, খুব সুন্দর, দারুণ।
অনেক তো কসমেটিকস দেখালাম, এবার দেখাবো জুয়েলারি।
বাহ,
জুয়েলারির মধ্যে দেখে নিন সিটি গোল্ডের কানের, মাত্র বারো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ
এখন খুব পপুলার সুই সুতা কানের, দেখুন এক একটা এক একটা রকমের ডিজাইন রয়েছে।
বাহ, কি দাম আছে এগুলোর বললেন?
বারো টাকা, মাত্র বারো টাকায়।
মাত্র বারো টাকা।
বারো টাকায় কিনে বারবার বলছি, বিক্রির প্রাইসটা আপনাদের নিজস্ব ব্যাপার, যে যে দামে বিক্রি করতে পারবেন।
অসাধারণ, নিজস্ব, যে যে দামে বিক্রি করতে পারবেন।
এ দেখুন কুড়ি টাকা, কুড়ি টাকা।
অসাধারণ, দারুণ।
দেখুন তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা মাত্র, দারুণ।
দেখুন তিরিশ টাকার মধ্যে লুক দেখুন,
বাহ, খুব সুন্দর,
মাত্র বারো টাকায়, মাত্র বারো টাকায় টপ পেয়ে যাবেন
মাত্র বারো টাকা এটা। দেখতেই পাচ্ছেন সামনে ঈদ নববর্ষ রয়েছে, এইরকম সুন্দর সুন্দর ডিজাইন পেতে গেলে চলে আসতেই হবে বড়বাজারে মারিয়া কসমেটিক্সে।
বড়বাজার মারিয়া কসমেটিক্সে।
বাহ, খুব সুন্দর, দারুণ।
দেখুন এবার দেখাবো রিং দেখাবো, টপ ঝুমকো তো দেখালাম, রিং দেখাবো মাত্র চার টাকা করে, মাত্র চার টাকা করে।
বাহ,
দেখুন সব রকমের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন আমাদের স্টক দেখুন, স্টকটা দেখে নিন।
দারুণ। দেখতেই পাচ্ছেন পুরো একদম দোকান কিন্তু ঠাসা স্টকে।
দেখুন
চলে আসুন তাড়াতাড়ি মারিয়া কসমেটিক্সে। বাহ,
সব রকমের ছোট বড় মিডিয়াম মাঝারি সব রকমের সাইজ পেয়ে যাবেন।
সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ওখানে তো দেখালাম বড় সাইজের মেকআপ বক্স, ছোট মেকআপ বক্স আমাদের দোকানে রয়েছে।
বাহ
দেখুন এটা ছোট সাইজের, একটু স্মল, ওর থেকে স্মল সাইজের। দেখুন তিনটে থাক রয়েছে। দেখুন নেক্সট এখানে দেখুন লিপস্টিক তো দেখিয়েছি, ওখানে আরো লিপস্টিক প্রচুর রকমের লিপস্টিক রয়েছে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা
এই দেখুন
আচ্ছা, বাহ, দেখতেই পাচ্ছেন লিপস্টিকের আরো প্রচুর কালেকশন রয়েছে অলরেডি।
প্রচুর কালেকশন রয়েছে ঈদেতে লিপস্টিক, মেকআপ বক্স এগুলো তো প্রচুর লাগে।
একবার স্টকটা দেখিয়ে দিই সবাইকে, দেখতেই পাচ্ছেন এই দেখুন, আপনারা স্টকটা একবার দেখে নিন জাস্ট কি রয়েছে কালেকশন, পুরো ঠাসা একদম। আসলে আপনারা খালি হাতে ফিরতে হবেই না আপনাদের, মানে কিছু না কিছু আপনাকে নিয়ে যেতেই হবে, এত স্টক রয়েছে, নিরাশ আপনারা কেউ হবেন না। নেক্সট কি আছে দিদি?
আচ্ছা কানের তো দেখালাম, এবার সিটি গোল্ডের চুড়ি দেখিয়ে দেবো। দেখুন সিটি গোল্ডের চুড়ি, দেখুন ছ মাসের গ্যারেন্টি, ছ মাসের গ্যারেন্টি, একদম ছ মাসের গ্যারেন্টি রয়েছে।
বাহ, দারুণ দারুণ। এগুলো ছ মাসের গ্যারেন্টিও রয়েছে। দারুণ,
নো স্পিন দেখুন
বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন।
নোসপিন রয়েছে। দেখুন স্টক দেখুন, আরো স্টক রয়েছে আমাদের।
বাহ, অসাধারণ, দারুণ।
দেখুন এবার দেখিয়ে দেবো মঙ্গলসূত্র, মাত্র দশ টাকায় পেয়ে যাবেন মঙ্গলসূত্র। দেখুন দশ টাকায়, মাত্র দশ টাকায়।
বাহ, খুব সুন্দর, দারুণ, মাত্র দশ টাকায়,
দেখুন দশ টাকার মধ্যে ভ্যারাইটিস দেখুন, দশ টাকায় কিনে বারবার বলছি বিক্রির প্রাইস আপনাদের ব্যাপার।
দারুণ দারুণ
দশ টাকায় কিনে আপনি কুড়ি টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকাতেও আপনি বিক্রি করতে পারেন।
দারুণ। বাহ,
দেখুন মাত্র বারো টাকায়, বারো টাকায়, মাত্র বারো টাকায়।
মাত্র বারো টাকায় এটা। বাহ,
দশ টাকায় দেখালাম, বারো টাকায় দেখাচ্ছি, প্রচুর ভ্যারাইটিস রয়েছে। আচ্ছা মঙ্গলসূত্র দেখিয়ে দিলাম, এবার দেখিয়ে দেবো ইয়ার রিং, অক্সিডাইসের, অক্সিডাইসের ইয়ার রিং দেখিয়ে দেবো মাত্র কুড়ি টাকায়, মাত্র কুড়ি টাকায় পেয়ে যাবেন অক্সিডাইসের।
আচ্ছা, অক্সিডাইজড এর উপরে এটা না? বাহ,
দেখুন এক একটা ডিজাইন দেখুন, এক একটা ধরনের, এক একটা ডিজাইন, এক একটা লেভেলের ডিজাইন, ঠিক আছে,
খুব সুন্দর, দারুণ। দেখতেই পাচ্ছেন এই পুরো ইয়াররিংস এর স্টকটা একবার দেখে নিন আপনারা। দোকানে আসলে কিন্তু প্রত্যেকটা খুলে খুলে ভালো করে আপনাকে দেখিয়ে দেওয়া হবে।
ভালো করে দেখতে পারবেন,
একটা ভিডিওতে এত দেখানো সম্ভব নয়, কাজে দোকানে একবার আসুন, ভিজিট করুন নিজেরা।
সম্ভব না।
নেক্সট কি আছে দিদি?
দেখুন আঙট পেয়ে যাবেন, আঙট
আচ্ছা, বাহ, দেখতেই পাচ্ছেন। নেক্সট,
তিন টাকা আঙট পেয়ে যাবেন। দেখুন প্রচুর রকমের ডিজাইন রয়েছে, মাত্র তিন টাকা করে।
তিন টাকা করে এগুলো। বাহ, দারুণ।
তিন টাকা রয়েছে, চার টাকা রয়েছে, পাঁচ টাকা রয়েছে, নানা রকমের প্রাইস অ্যাভেলেবেল রয়েছে। দেখুন
বাহ
এই জন্য বারবার বলছি মারিয়া কসমেটিক্সে ভিজিট করুন, মাল দেখে বেছে নিজেরা নিয়ে যান।
বাহ,
এবার কসমে এত কিছু তো দেখালাম, এবার দেখিয়ে দেবো সিটি গোল্ডের চুড়ি, সিটি গোল্ডের চুড়ি।
সিটি গোল্ডের চুড়ি। আচ্ছা,
দেখুন দেখুন শাঁখা, বাঙালিদের প্রচুর চলে শাঁখা।
বাহ, খুব সুন্দর, দারুণ।
দেখুন ডিজাইন দেখুন, একটাই বাক্সর মধ্যে সব রকমের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে, সব রকমের সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র বাহাত্তর টাকায় পেয়ে যাবেন।
সাইজও অ্যাভেলেবেল আছে তো সব রকমের? বাহ, আচ্ছা, মানে এটা আর একটা ডিজাইন।
আর একটা ডিজাইন মাত্র বাহাত্তর টাকায় পেয়ে যাবেন, সব রকমের সাইজ অ্যাভেলেবেল রয়েছে একটাই বক্সের মধ্যে, মাত্র বাহাত্তর টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, মানে এরও কি সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে? আর এগুলো মোটামুটি কি দাম থেকে শুরু? আচ্ছা, মাত্র বাহাত্তর টাকা।
সিটি গোল্ডের চুড়ি বাহাত্তর টাকা, আশি টাকা, একটু হাই লেভেলে গেলে আশি টাকা, নানা রকমের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন শাঁখা পলা তো দেখালাম, এবার চুড়ি দেখিয়ে দিচ্ছি।
ওকে,
দেখুন এটাও শাঁখাই রয়েছে, দেখুন একটাই বাক্সের মধ্যে সব রকমের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ, অ্যাভেলেবেল আছে। ওকে ওকে,
বাউটি, বিয়ে বাড়ির সিজন আসছে এখন, বাউটি খুব চলে।
বাহ, খুব সুন্দর, দারুণ।
দেখুন একটাই বাক্সর মধ্যে সব রকমের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, উইথ ছ মাসের গ্যারেন্টি রয়েছে। এবার যাব জয়ের ফেস ওয়াশের দিকে, ঠিক আছে।
আচ্ছা,
জয়ের ফেস ওয়াশ দেখুন, দেখে নিন, এগুলো রয়েছে সবটাই রয়েছে থার্টি পার্সেন্ট অফ, যা এমআরপি রয়েছে তার মধ্যে রয়েছে thirty percent off, নানা রকমের হ্যাঁ সব রকমের থার্টি পার্সেন্ট।
ওকে, তার মধ্যে thirty percent off, মানে জয়ের সমস্ত প্রোডাক্টেই কি থার্টি পার্সেন্ট অফ? বাহ
ফেস ওয়াশ এখন প্রচুর গরম পড়েছে, ফেস ওয়াশ পেয়ে যাবেন। এটা রয়েছে সানস্ক্রিন রয়েছে, দেখুন এখন সানস্ক্রিন খুব প্রচন্ড মেয়েরা খুব ইউজ করে, গরম পড়ে গেছে সেই জন্য সানস্ক্রিনও রয়েছে।
বাহ, হুম, বাহ,
এখানে ভিটামিন ই ক্যাপসুল রয়েছে, মাত্র এক টাকা থেকে স্টার্টিং রয়েছে ভিটামিন ই ক্যাপসুল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে পারফিউম রয়েছে, সমস্ত রকমের
সমস্ত কালেকশনই রেডি আছে, মানে দর্শক মানে যারা কিনবেন তাদের যা যা রিকোয়ারমেন্ট সবই রয়েছে কালেকশন।
সবকিছু একই ছাদের তলায় আপনারা সবকিছু পেয়ে যাবেন, কসমেটিক্স, জুয়েলারি, হেয়ার অ্যাক্সেসরি সবকিছু।
বাহ,
সেই জন্য বলছি, বারবার বলছি, মারিয়া কসমেটিক্সে এসে একবার ভিজিট করে দেখুন কি কি পাওয়া যায়, ঠিক আছে।
একদম একদম
এখানে ক্লিপও দেখিয়ে দেবো, দেখুন অনেক রকমের ক্লিপ পেয়ে যাবেন, ছোট বড় মিডিয়াম মাঝারি। ক্লিপের স্টকটা দেখে নিন একবার, দেখুন
দেখতেই পাচ্ছেন পেছনটা কিন্তু পুরো ক্লিপের। দিদি একবার দেখিয়ে দিই সবাইকে দর্শকদের, এই দেখছেন পুরো পুরো ক্লিপের স্টক এটা।
দেখুন এটা পুরোটাই রয়েছে ক্লিপের স্টক রয়েছে। দেখুন একটা ভিডিওর মধ্যে তো আর সবকিছুটা দেখানো সম্ভব নয়, ওই জন্য বারবার বলছি দোকানে ভিজিট করুন, মাল দেখে বেছে নিয়ে যান।
অসাধারণ, দারুণ, বাহ দারুণ
দেখুন
দারুণ দারুণ।
প্রচুর স্টক রয়েছে, দেখুন
দিদি তোমরা যে বলো ক্লিপে তোমাদের কাছে যে স্টক রয়েছে যে আছাড় মারলেও ভাঙবে না, তাহলে আজকে আজকে তাহলে লাইভ ডেমোতে দেখতে পাবো তো যে আছাড় মারলেও ভাঙছে না?
ভাঙবে না একদম একদম। চলুন
দেখে নিতে পারবেন যে ক্লিপের কোয়ালিটি কেমন মারিয়া কসমেটিক্স এর। আজকে দেখবো, লাইভ ডেমো দেখবো একদম।
চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের ক্লিপের প্রাইস রয়েছে দেখুন মাত্র দু টাকায় পেয়ে যাবেন, মাত্র দু টাকায়, দু টাকায় পেয়ে যাবেন।
মাত্র দু টাকায় এগুলো, বাহ।
দু টাকার পর চার টাকা পাঁচ টাকা নানা রকমের আপনি প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন ফেললেও ভাঙবে না, যতই আছাড় মারে ফেলো ভাঙবে না। দেখুন আমরা কিন্তু গ্যারান্টি ক্লিপ বিক্রি করি, যেগুলো ফেললেও ভাঙবে না।
বাহ, মানে কতটা ভালো কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন,
দেখুন দেখুন এক তো ফেলছি, তার উপরে আবার পায়ে দিয়ে দাঁড়িয়ে দিচ্ছি, তাও ভাঙছে না।
দেখতেই পাচ্ছেন, অসাধারণ, দারুণ
দেখুন দেখুন পা দিয়ে লাফালাফি করছি, তাও ভাঙছে না কিন্তু, ঠিক আছে।
দারুণ দারুণ দারুণ। দেখতেই পাচ্ছেন ক্লিপের কোয়ালিটি গুলো আপনারা দেখুন,
দেখবেন দেখবেন দেখুন ঠুকে তো ভেঙে দি ঠুকলাম, পা দিয়ে মারালাম, তাও ভেঙেছে। দেখুন তো
অসাধারণ, দারুণ। তার মানে দেখতেই পাচ্ছেন মারিয়া কসমেটিক্স কি কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করে।
বিক্রি করে।
আপনারা দয়া করে দোকানে আসুন, স্টোরে এসে জিনিসটা নিজের হাতে যাচাই করে তারপর কিনুন, ঠিক আছে না?
আপনাদেরকে বলা হচ্ছে না যে আগেই কিনে নিতে, আপনারা মালটা দেখে জিনিসটা বেছে বুঝে তারপরে কিনবেন।
একদম একদম একদম,
দেখুন এখানে পারফিউমে পেয়ে যাবেন, গরম এখন প্রচুর পড়েছে, দেখুন পারফিউম পেয়ে যাবেন,
বাহ খুব সুন্দর, দারুণ। মানে সমস্ত প্রোডাক্ট কিন্তু মারিয়া কসমেটিক্স অ্যাভেলেবেল আছে। আপনাকে আসতে হবে একটা দোকান শুরু করার জন্য বা আপনার ব্যবসা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা প্রোডাক্ট দরকার কসমেটিক্স অ্যান্ড জুয়েলারি সেকশনের হান্ড্রেড পার্সেন্ট সলিউশন মারিয়া কসমেটিক্স আপনারা পেয়ে যাবেন।
সব কিছু পেয়ে যাবেন,
দিদি এত তো প্রোডাক্ট দেখালে, মারিয়া কসমেটিক্স এর কসমেটিক্স, জুয়েলারি সমস্ত ধরনের একটা হিউজ কালেকশন দেখলাম, কিন্তু যারা আসবে কিনতে তারা কি অফারে কিছু পাবে না?
একদম একদম অফারে পাবে। দেখুন অফারের ফার্স্টেই দেখাবো, পাঁচ টাকায় কিনে হাজার টাকায় বিক্রি করুন, মাত্র পাঁচ টাকায়, মাত্র মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন।
কি আছে দেখি আজকের অফারে তাহলে? বাহ, মাত্র অসাধারণ, মানে মাত্র কিভাবে পাবে এটা পাঁচ টাকায়?
পাঁচ টাকায় কিনে আপনি আর হাজার টাকায় বিক্রি করতে পারবেন। পাঁচ টাকায় কি করে পাবে? পাওয়ার জন্য আপনাদেরকে প্রোডাক্ট কিনতে হবে, দোকানে আসতে হবে, দোকানে এসে আপনাদেরকে প্রোডাক্ট কিনতে হবে। কত টাকার প্রোডাক্ট কিনতে হবে? পাঁচ হাজার টাকার ওপরে প্রোডাক্ট কিনতে হবে।
আচ্ছা,
পাঁচ হাজার টাকার ওপরে প্রোডাক্ট কিনলেই আপনারা শুধুমাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন, শুধুমাত্র পাঁচ টাকায়, মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন এই মেকআপ বক্সটা।
বাহ বাহ, অসাধারণ। তাহলে আমি সবাইকে আর একবার বলে দিই, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট যদি আপনারা মারিয়া কসমেটিক্সের কাছ থেকে কেনেন তাহলে মাত্র পাঁচ টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
এই প্রোডাক্টটা পেয়ে যাবেন,
এইটা আপনারা বাইরে কত টাকায় বিক্রি করতে পারবে? হাজার টাকায়।
হাজার টাকায় বিক্রি করতে পারবেন একদম।
হাজার টাকায় আপনারা এটা বাইরে বিক্রি করতে পারবেন। আর নেক্সট কি অফার আছে?
নেক্সট যেই অফারটা রয়েছে, দোকানে আসতে হবে, প্রোডাক্ট কিনতে হবে। মাত্র দশ হাজার টাকার প্রোডাক্ট কিনলেই আপনারা এই মেকআপ বক্সটা পেয়ে যাবেন, মাত্র দশ টাকায় পেয়ে যাবেন, দশ টাকায় পেয়ে যাবেন,
কত টাকায় পাবে এটা? মাত্র দশ টাকায় পাবে। আর এটা কত টাকায় বাইরে বিক্রি করতে পারবে?
দু হাজার টাকায় বিক্রি করতে পারবেন।
অসাধারণ, মানে শুনে নিলেন,
দশ টাকায় কিনে এই মেকআপ বক্সটা দু হাজার টাকায় বিক্রি করতে পারবেন, একদম
অসাধারণ। তাহলে বুঝেই গেলেন মারিয়া কসমেটিক্স আপনাকে আসতেই হবে। পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনলে এই যেটা দেখালাম এইটা মাত্র পাঁচ টাকায় মারিয়া কসমেটিক্স আপনাকে দিয়ে দেবে, যেটা আপনারা বাইরে হাজার টাকায় বিক্রি করতে পারবেন। আর দশ হাজার টাকার প্রোডাক্ট কিনলে এই এই আইটেমটা আপনাকে মাত্র দশ টাকায় দিয়ে দেবে, যেটা আপনারা বাইরে দু হাজার টাকায় বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন।
অসাধারণ অফার।
আচ্ছা, অনেকের আবার গিফট পছন্দ হয় না, তাদের জন্য ডিসকাউন্ট রয়েছে, ডিসকাউন্টেরও ব্যাপার রয়েছে।
তাহলে ডিসকাউন্ট ফিসকাউন্ট তো অনেকেই চায়। আচ্ছা, ডিসকাউন্টের অফারও রয়েছে। কি রয়েছে?
ডিসকাউন্ট রয়েছে যেমন যারা পাঁচ হাজার টাকার ওপরে কেনাকাটা করবে তাদের জন্য রয়েছে flat five percent discount, flat five percent discount.
হ্যাঁ, flat five percent, দারুণ,
যারা এক লাখ এক টাকার কেনাকাটা করবে তাদের জন্য রয়েছে flat ten percent discount, flat ten পার্সেন্ট ডিসকাউন্ট.
অসাধারণ। তাহলে শুনে নিলেন, শুধুমাত্র গিফট নয়, যারা গিফট চান না তাদের জন্য ডিসকাউন্টেরও ব্যবস্থা রয়েছে মারিয়া কসমেটিক্সে।
অনেকের গিফট পছন্দ হয় না, অনেকে গিফট পছন্দ করে না, অনেকে চায় না, তাদের জন্য ডিসকাউন্টেরও ব্যবস্থা রয়েছে। আচ্ছা, এবার বলবো মারিয়া কসমেটিক্সের তরফ থেকে আরেকটা জিনিস রয়েছে রিটার্ন, যেটা এক্সচেঞ্জ হয়ে যায়, এক্সচেঞ্জ অফার যেটা, সরি রিটার্ন নয়, এক্সচেঞ্জ অফার রয়েছে।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ অফার যেটা, আচ্ছা কিভাবে দেওয়া হয় সেটা?
এক্সচেঞ্জ অফার যেটা রয়েছে, যারা প্রোডাক্ট কিনে নিয়ে যাচ্ছেন, অনেক প্রোডাক্ট কিনে নিয়ে যাচ্ছেন, তার মধ্যে দুটো চারটে বিক্রি হচ্ছে না বা বিক্রি করতে পারছেন না, তাদের জন্য বলছি, বিক্রি করতে পারছেন না, দু মাস ওয়েট করবেন।
আচ্ছা আচ্ছা
আমরা তো আজকেই নিয়ে গেলে বুঝতে পেরে যাই না, দু মাস ওয়েট করতে হবে। প্রোডাক্টটা রাখুন, যদি না বিক্রি হয় দোকানে নিয়ে আসবেন। যেই প্রোডাক্টটা আপনাদের পছন্দ হবে, যেটা ভাবছেন যে খুব বিক্রি হচ্ছে, সেই প্রোডাক্টটা নিজেরা কিনে নিয়ে যান এক্সচেঞ্জ করে,
আচ্ছা আচ্ছা, তার মানে যদি কোনো প্রোডাক্ট মারিয়া কসমেটিক্সের তরফ থেকে কিনে নিয়ে যাওয়া কোনো প্রোডাক্ট যদি দু মাস ধরে তারা বিক্রি করতে না পারে, আবার নিয়ে, হ্যাঁ দু মাস পরে আবার নিয়ে আসলে আপনারা এক্সচেঞ্জ করে যে প্রোডাক্টটা তারা বেশি বিক্রি করতে পারবে বলে মনে করছে সেটা তারা এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবে।
দু মাসের পর বিক্রি করতে,
তো অসাধারণ, দারুণ অফার।
একদম
মানে বড় বাজারে এইরকম এক্সচেঞ্জ অফার মারিয়া কসমেটিক্স ছাড়া কেউ দিচ্ছে না।
শুধুমাত্র মারিয়া কসমেটিক্স দিচ্ছে। প্রচুর তো প্রোডাক্ট দেখালাম, cosmetics, jewellery, hair accessories, gift রয়েছে, রিটার্ন রয়েছে, সবকিছু তো বললাম।
একদম।
এবার যারা আসতে পারছেন না তাদের জন্য আমাদের ব্যবস্থা রয়েছে। দেখুন সিওডি অ্যাভেলেবেল রয়েছে, সিওডিও অ্যাভেলেবেল রয়েছে, নিতে পারবেন একদম অল ইন্ডিয়া বেসিসে।
আচ্ছা, মানে মারিয়া কসমেটিক্স সিওডিও অ্যাভেলেবেল, বাড়িতে বসেও কেউ প্রোডাক্ট নিতে পারে। আচ্ছা, অল ইন্ডিয়া বেসিসে এটা একদম।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, দেখুন কার্ডেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, ওই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে আপনাকে একদম স্ক্রিনে দেওয়া পেয়ে যাবেন।
আচ্ছা, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারটাই তো কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেও পেয়ে যাবে তো?
একদম ভিডিও কলে আপনাকে প্রোডাক্ট দেখানো হবে।
দারুণ। নেক্সট,
আপনি পছন্দ করবেন, যেই প্রোডাক্ট পছন্দ করবেন ওটাই আপনার বাড়িতে পৌঁছাবে, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট হচ্ছে দিদি সব থেকে বড় কথা হচ্ছে আবারও আমি রিকোয়েস্ট করব, যারা আসতে পারছে আমার মনে হয় তাদেরকে দোকানে এসে দেওয়াটাই সব থেকে বেশি মানে সুবিধাজনক, কারণ এত হিউজ কালেকশন, এটা দোকানে এসে একবার নিজের চোখে না দেখলে মানে সুবিধাটা অনেক বেশি তাতে।
একদম অবশ্যই।
তো যারা আসবে দোকানে তাদেরকে অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দাও।
অ্যাড্রেস রয়েছে Kolkata boro bazar Canning স্ট্রিট, উনিশ নম্বর সুকেশ লেন, চুড়িগলি, ঠিক আছে?
আচ্ছা
এবার যারা হাওড়া থেকে আসবেন তাদের জন্য ধর্মতলার বাস রয়েছে।
আচ্ছা,
ধর্মতলার বাস ধরে আপনারা বলবেন বারবান রোড ক্যানিং স্ট্রিট যাব, ওখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লোক আছে গাইড করে নেবে। যারা শিয়ালদা হয়ে আসছেন তাদের জন্য ব্যবস্থা রয়েছে, অটো রয়েছে, বলবেন বারবান রোড ক্যানিং স্ট্রিট যাব, ওখানে এসে আপনি কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন, আমাদের লোক আছে আপনাকে গাইড করে নেবে, একদম কোনো অসুবিধা হবে না।
গাইড করে দেবে তো। অসাধারণ। তাহলে জেনে নিলেন সবকিছু। আহ, মারিয়া কসমেটিক্সের আগের ভিডিওতে আপনারা যেরকম সাপোর্ট দিয়েছেন, মানে সেই রকম সাপোর্ট আশা করব আবার আপনারা দেবেন।
অনেক একদম
এই দিদিকে আবার ভাইরাল করে দিন, ঠিক আছে? আশা করবো যে সামনেই ঈদ এবং নববর্ষ রয়েছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে দিলে আজকের ভিডিওটা আমরা শেষ করি।
একদম।